এক ঐতিহাসিক রায় আর এক গভীর প্রশ্ন, বাংলাদেশে কি কোনো নারীর ফাঁসি কার্যকর হবে? সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে। এই রায় যেমন আন্তর্জাতিকভাবে শিরোনাম হয়েছে, তেমনি নতুন করে একটা প্রশ্ন জাগতেছে, শেখ হাসিনা ছাড়াও আর কোন কোন বাংলাদেশি নারীর ফাঁসির রায় দিয়েছে আদালত? আজকের ভিডিও এই নিয়ে, তো চলুন ভিডিও শুরু করা যাক।
গত সতেরো নভেম্বর দু তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেন। একটি স্বাধীন দেশের সাবেক সরকার প্রধানকে মৃত্যুদণ্ড দেওয়া আন্তর্জাতিক আইনেও এক বিরল ঘটনা। তবে তিনি বর্তমানে পলাতক থাকায় এই রায় কার্যকর হওয়ার বিষয়টি অনিশ্চিত। এই মামলার রায় কার্যকর হলে তা হবে বাংলাদেশের ইতিহাসে নারীর ফাঁসি কার্যকরের প্রথম নজির, যা অন্যান্য নারী আসামিদের ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে। স্বাধীনতা পরবর্তী দীর্ঘ সময় শতাধিক নারীর ফাঁসির আদেশ হয়েছে, কিন্তু কারা রেকর্ড অনুযায়ী আজ পর্যন্ত কোনো নারীর ফাঁসি কার্যকর হয়নি। ফৌজদারি কার্যবিধি জামিনের ক্ষেত্রে নারীর অগ্রাধিকার দেওয়া হলেও রায়ের ক্ষেত্রে আইনে কোনো পার্থক্য নেই। তবুও বিচারিক ও প্রশাসনিক কাঠামোতে নারীর প্রতি এক ধরনের মানবিক বিবেচনা কাজ করে। সমাজের গভীরে প্রথিত নারীত্বের ধারণা এবং আন্তর্জাতিকভাবে মৃত্যুদণ্ড বিরোধী অবস্থানের কারণে নারী আসামিদের ক্ষেত্রে ফাঁসি কার্যকর করা থেকে রাষ্ট্র নীতিগতভাবে বিরত থাকে। শেখ হাসিনার রায়ের আগে পর্যন্ত বেশ কয়েকজন নারী আসামি আলোচনায় ছিলেন, যাদের মৃত্যুদণ্ড হলেও তা কার্যকর হয়নি। Ayasha Siddika Minni, বরগুনা, রিফাত শরীফ হত্যা মামলা দু হাজার কুড়ি। দু হাজার কুড়ি সালে ফাঁসির আদেশ পেলেও বর্তমানে তিনি কাশিমপুর মহিলা কারাগারের মাধবীলতা সেলে বন্দী। ঐশী রহমান, মা বাবাকে হত্যা, দু হাজার পনেরো। কৈশোর পেরোনো ঐশীকে দু হাজার পনেরো সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তবে উচ্চ আদালতে পরবর্তীতে তার দণ্ড হ্রাস হয়। Kamrunnahar Moni ও উম্মে সুলতানা পপি, ফেনীর সেই নুসরাত জাহান রাফি হত্যা মামলা, যা দু হাজার উনিশ সালে সংগঠিত হয়। এই মামলায় তাদের দুজনকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু তাদেরও দণ্ড কার্যকরের প্রক্রিয়া উচ্চ আদালতে বিচারাধীন। শরীফা বেগম, দু হাজার সালে সংগঠিত এই মামলার রায় দুই দশকেরও বেশি সময় হয়ে গেছে। তিনি ফাঁসির সেলে বন্দী থাকলেও তারও ফাঁসি কার্যকর হয়নি। এই সকল ক্ষেত্রে দেখা যায়, উচ্চ আদালতে আপিল এবং রাষ্ট্রপতির কাছে ক্ষমা আবেদনের কারণে বেশিরভাগ সময় দণ্ড কমে আসে বা কার্যকর হয় না। শেখ হাসিনার মামলা সাধারণ ফৌজদারি মামলা থেকে ভিন্ন। এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়।
যেহেতু তিনি বিদেশে পলাতক, তাই রায় কার্যকর করার বিষয়টি নির্ভর করছে ভারত সরকারের মনোভাব, আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক আলোচনার ওপর। বিশ্লেষকদের মতে, অপরাধের প্রকৃতি এবং মামলার প্রেক্ষাপট বিবেচনায় যদি তার মৃত্যুদণ্ড কার্যকর হয়, তবে তা দীর্ঘদিনের ঐতিহাসিক ধারাবাহিকতা ভেঙে একটি নতুন নজির স্থাপন করবে, যা দেশের রাজনীতি ও বিচার ব্যবস্থার জন্য অত্যন্ত সংবেদনশীল। রায়টি উচ্চ আদালতে বহাল থাকবে কি না, তিনি দেশে ফিরবেন কি না এবং রাষ্ট্রের নীতি এই ক্ষেত্রে কি হবে, তার উত্তর হয়তো আমাদের হাতে নেই। এর উত্তর শুধু সময় বলে দেবে।